আপনারা জানেন, বিগত দিনগুলোতে যদি আমরা পৃথিবীর দিকে তাকাই, উনিশশো আঠারো সালে যদি যাই, গ্রেট ব্রিটেনে মানুষের ভোটাধিকার ছিল খুবই স্বল্প, যেখানে শুধু সম্পদশালীরাই ভোট দিতে পারত। তার আগে যদি আমরা আমেরিকার দিকে তাকাই, উনিশশো পনেরো সালের আগে আমেরিকাতে শুধু পূর্বপুরুষ যারা ভোটার ছিল তারাই ভোট দিতে পারত। গৃহযুদ্ধ যখন সংগঠিত হয়েছিল তখনই কিন্তু সকল কিছুর আস্তে আস্তে সমাধান হয়ে গিয়েছিল। বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি জামাত জোটের, যাকে আমরা মেধাবী নেতৃত্ব হিসেবে চিনি, মামুনুল হক তার বক্তব্য বলেছিল ওনারা দুইটি এনআইডি কার্ড করবেন। বন্ধুগণ, একটি থাকবে এনআইডি কার্ড, আরেকটি থাকবে ভিআইডি কার্ড। সুতরাং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বর্তমান সংবিধানের সাতাশ এবং আঠাশ নং অনুচ্ছেদের পুরোটা ভায়োলেশন হচ্ছে মামুনুল হকের বক্তব্য। কারণ এই বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করতে গিয়েই কিন্তু ছাত্র জনতার গণ অভ্যুত্থান ঘটেছে। বন্ধুগণ, তারা আজকে জামাত জোটে গিয়ে নিজেদেরকে ক্ষমতায় আসীন হবে নিশ্চিতভাবে ভেবে নিয়ে কিন্তু তারাই উল্টো পাল্টা বক্তব্য দিচ্ছে, যে এই বক্তব্যটা আগামী দিনে নারী ক্ষুদ্র নিগোষ্ঠী সহ অন্যান্য নিম্ন শ্রেণীর মানুষজন হয়তো ভোটাধিকার পাবে না। এই ইশতেহার বাংলাদেশের মানুষ কখনো মেনে নেবে না।